নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। সঠিক অর্থে প্রভুর নাম জপ করলে বদলে যাবে আপনার জীবন। প্রভুর সাক্ষাৎ দর্শন পর্যন্ত পেতে পারেন আপনি। মনে থাকবে না কোনো গ্লানি, পরমানন্দে ভরে উঠবে আপনার জীবন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং নিষ্ঠাপূর্বকভাবে প্রভুর নাম জপ করার কি মহিমা আজ আমি আপনাদেরকে বলবো। যখন দ্রৌপদী ভরা সভায় সম্মান হারাতে চলেছিলেন, তখন তিনি চিৎকার করে নিলেন গোবিন্দের নাম। তখন তার সম্মান রক্ষার্থে স্বয়ং গোবিন্দ উপস্থিত হয়েছিলেন। এর অর্থ হলো বন্ধুরা, যদি সম্পূর্ণ নিষ্ঠা নিয়ে কেউ প্রভুকে স্মরণ করে, তবে সেই ব্যক্তিকে রক্ষা করতে প্রভু কোনো না কোনোভাবেই অবশ্যই আসেন। কিন্তু তার জন্য মনে থাকতে হবে সম্পূর্ণ নিষ্ঠা, প্রভুর প্রতি নিখুঁত প্রেম। একবার কবীর দাস যেই যাচ্ছিলেন কবি নামদেবের সঙ্গে দেখা করতে, পথে দেখলেন দুইজন মহিলার মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছে। তিনি এগিয়ে গেলেন দেখার জন্য। মহিলা দুজনের মধ্যে একজন ছিলেন প্রসিদ্ধ সাধিনী কবি জনাবাই। জনাবাইয়ের ঘুঁটে যখন অপর মহিলাটি তার ঘুঁটের সঙ্গে ভুলবশত মিশিয়ে ফেলল, তখন জনাবাই তাকে বললেন, আমার ঘুঁটেগুলো আমাকে ফিরিয়ে দাও। উত্তরে মহিলাটি তার ঘুঁটের ঝোলা জনাবাইয়ের দিকে করে বললেও, যতটা ইচ্ছা নিয়ে নাও। কিন্তু জনাবাই বললেন, না, আমি কেবলমাত্র আমার ঘুঁটেগুলোই নেব। কবির দাস তখন বললেন, সব ঘুঁটে তো একসঙ্গে মিলেমিশে রয়েছে, আমি কি করে বুঝবো কোনটা আমার ঘুঁটে? তখন জনাবাই বললেন, যে ঘুঁটে তুলে নিজের কানের সামনে ধরলে তার থেকে বিল বিঠ্ঠল শোনা যাবে, তোমরা বুঝে নিও সেটা আমার ঘুঁটে। বিষ্ঠল কথার অর্থ হলো ভগবান বিষ্ণু। এমনই তার কৃষ্ণ প্রতি প্রেম ভক্তি, এমনই তার নিষ্ঠা যে ঘুঁটে কানে ধরতেই কবীর দাস শুনতে পেলেন বিষ্ঠল বিল শব্দ। কবীর দাসজি অবাক হয়ে তাকিয়ে রইলেন জনবাইয়ের দিকে। বন্ধুরা, এমনই হওয়া উচিত ভক্তি, প্রচুর প্রতি প্রেম যেন অনুভব করা যায় শরীরের প্রতিটি রোমকূপে, যেন প্রতিটি কোষে প্রভুর নাম। কতদিনে প্রার্থনার ফল পাওয়া যাবে এই হিসেবে করে কখনো প্রভুকে পাওয়া যায় না। সমস্ত স্বার্থ ত্যাগ করে তার প্রতি সম্পূর্ণ সমর্পণ করে শুধু তার নাম জপের পরমানন্দে বিলীন হয়ে যাওয়া, এটাই প্রকৃত নিষ্ঠা।
যেন মৃত্যুর ভয়াবহ দণ্ড যদি তাকে দেওয়া হয়, তাও তার মুখ থেকে ওই এক মুহূর্তের জন্য প্রভু নাম মোছা যাবে না। ঔরঙ্গজেব যখন গুরু তেজ বাহাদুর ও তিন সঙ্গীকে নিয়ে বললেন, ধর্ম নাকি মৃত্যু, এই দুটির মধ্যে তুমি কি বেছে নেবে? তখন গুরু তেজ বাহাদুর বললেন, মৃত্যুবরণ করতে তিনি রাজি আছেন, কিন্তু ধর্ম পরিবর্তন তিনি করবেন না। তার চোখের সামনে তার তিন সঙ্গীকে অসহ্য যন্ত্রণা দিয়ে মেরে ফেলা হলো। অসহ্য সেই যন্ত্রণার মধ্যেও গুরু তেজ বাহাদুরের তিন সঙ্গী দিল্লির সেই দরবারে ঈশ্বরের নাম চিৎকার করে স্মরণ করতে লাগলেন এবং সেই অসহ্য যন্ত্রণা নিয়ে হাসতে হাসতে মৃত্যুবরণ করলেন, কিন্তু নিজের ধর্ম তারা কেউ পরিবর্তন করলেন না। অবশেষে গুরু তেজ বাহাদুরের গলা যখন শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছে, তার মুখ থেকে তখনও ক্রমাগত বেরোচ্ছে ঈশ্বরের নাম, যা বন্ধ করতে পারল না ঔরঙ্গজেব। বন্ধুরা, আমরা প্রভুর নাম জপ করি ফলের আশায়, যাতে আমাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায়। আমাদের এই ভক্তিতে স্বার্থ মিশে থাকে, কিন্তু প্রকৃত নাম জপ প্রভুর দর্শন তখনই পাওয়া যায় যখন সেই ভক্তির মধ্যে স্বার্থ লুকিয়ে থাকবে না। পৃথিবীর সমস্ত সুখ যদি পায়ের সামনে রেখে দেওয়া হয়, তাও এক মুহূর্তের জন্য প্রভুর নাম জপ করার থেকে মন বিচলিত হবে না। এমনই হওয়া উচিত প্রভুর প্রতি সমর্পণ। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, নিঃস্বার্থভাবে প্রভুর প্রতি প্রেম নিষ্ঠা থাকলে প্রভু নিজেই তার ভক্তের সব সমস্যার সমাধান করে দেয়। জনাবাই সারাদিন মন্দিরে পড়ে থাকত, তাই তাকে একবার প্রভুর আভূষণ চুরির মিথ্যা অপবাদ দিয়ে চন্দ্রভাগা নদীর তীরে জনাবাইকে নিয়ে যাওয়া হলো শুলিতে চড়ানোর জন্য। জনাবাই করুণ সুরে প্রভুকে স্মরণ করল, বিঠ্ঠল বিল বলে। শুলি ছাইয়ে পরিণত হয়ে গেল জলে। বন্ধুরা, প্রভুর প্রতি নিষ্ঠা এমন নিদর্শন ভারতবর্ষের ইতিহাসে অনেক আছে। বলা হয় জনাবাই নিজের জীবনে বহুবার প্রভুর দর্শন পেয়েছেন, কারণ তিনি নিজেকে সম্পূর্ণ প্রভুর চরণে সমর্পণ করেছিলেন। তিনি কোনো স্বার্থ নিয়ে প্রভুকে স্মরণ করেননি। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, প্রকৃত নিষ্ঠার সাথে নাম জপ করলে আপনি আপনার সমস্ত পাপের নাশ হয়ে যাবে, পাপের প্রবৃত্তি নষ্ট হয়ে যায়। এবং একবার যে ব্যক্তির পাপের প্রবৃত্তি নষ্ট হয়ে যাবে সে কখনো আর পাপ করতে পারবে না। কতদিনই নষ্ট হবে তা নির্ভর করছে সেই ব্যক্তির অতীতের পাপের ভারের ওপরে ও তার মনোবৃত্তি বা প্রবৃত্তি কতটা কলুষিত হয়ে আছে তার উপরে। যেমন করে আমরা প্রভুর নাম জপ করে যাব নিষ্ঠার সাথে, তেমনি ধীরে ধীরে আমাদের পূর্ব সঞ্চিত পাপকর্ম মুছে যাবে। কিন্তু তার এটাও মাথায় রাখতে হবে যে আর যেন তার দ্বারা কোনো পাপকর্ম না হয়, মানসিক দিক থেকে সে যেন কোনো রকম পাপকর্মে লিপ্ত না হয়। বন্ধুরা, ঠিক তেমন যেমন কোনো নোংরা স্তূপকে পরিষ্কার করতে গেলে সেখানে আগুন লাগিয়ে সেই নোংরা স্তূপকে পুড়িয়ে ফেলা হয়, ঠিক আমাদের মনের ভিতরের সমস্ত পাপকর্মকে পুড়িয়ে ফেলতে হবে এবং তারপরে যেন কোনো পাপকর্ম সঞ্চিত না হয় তার দিকে লক্ষ্য রাখতে হবে। বর্তমানে নিজের সাথে যাই ঘটছে তাকে শান্তভাবে স্থিরতার সাথে গ্রহণ করতে হবে এবং একনিষ্ঠভাবে প্রভুর নাম জপ করতে হবে। ঠিক তেলের ধারা যেভাবে সলতের সাথে বয়ে যায়, ঠিক সেইভাবে নাম জপ করে যেতে হবে, তবেই আমাদের জীবনে চমৎকার ঘটতে শুরু করবে। একেই বলে নামের মহিমা। শয়নে স্বপনে জাগরণে শুধু প্রভুর নাম। কখনো প্রভুর জন্য নেচে ওঠা, কখনো গেয়ে ওঠা, সমস্ত কিছুতে প্রভুর নাম অনুভব করা। সিদ্ধ সাধকেরা 24 ঘন্টা এমনই নাম জপে নিজের জীবনের প্রতিটি দিন অতিবাহিত করে, তারপর গিয়ে সেই ঈশ্বরের দর্শন পায়, পরমাত্মায় বিলীন হয়ে যায়। তাই দ্রুত ফলের আশা করলে হবে না, ফল প্রভু আপনাকে অবশ্যই দেবেন, তবে তার জন্য আমাদের প্রতীক্ষা করতে হবে। নিজের কর্মের ফল আমাদের ভোগ করতেই হবে। তবে প্রভুর শরণাপন্ন হলে প্রভুই আমাদের জীবনের রাস্তা দেখান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। ধনীদের উচিত দুঃখদের দান করা, তাদের দূরদৃষ্টি সম্পূর্ণ হওয়া উচিত, কেননা ধন সম্পদ হলো রথের চাকার মতো, এখন যা এখানে পর মুহূর্তে তা অন্যখানে গতিশীল হয়। বেদ হচ্ছে সকল সত্য জ্ঞানের উৎস। মহাকর্ষ শক্তি যেমন আবিষ্কারের আগেও বিদ্যমান ছিল, তেমনি মানবজাতি যদি এটা ভুলে যায় যে তারপরেও এটা অপরিবর্তিতভাবে বিদ্যমান থাকবে, ঠিক তেমনই ঠিক তেমনই বেদও অমর থাকবে। আমি যত মানুষের কথা জানি তাদের মধ্যে শ্রীকৃষ্ণ সর্বাঙ্গ সুন্দর। তার মধ্যে মস্তিষ্কের উৎকর্ষ, হৃদয় বক্তা ও কর্মনৈপুণ্য সমভাবে বিকশিত হয়েছিল। তিনি অনাসক্তির মহৎ দৃষ্টান্ত। তিনি অনেককে রাজা করেছেন, কিন্তু স্বয়ং সিংহাসনে আরোহণ করেননি। কৃষ্ণের মাহাত্ম্য এই যে বেদের যত প্রচারক হচ্ছেন তাদের মধ্যে তিনি শ্রেষ্ঠ। মানুষ তখনই কলুষিত হয় যখন সে মাছ মাংস ভক্ষণ, সুরাপান, জুয়া খেলায় লিপ্ত হয়। সমগ্র মহাবিশ্ব ধ্বংস পুনঃসৃষ্টি হলেও বেদ সকল কালের জন্য প্রযোজ্য ও সর্বদা অপরিবর্তিত থাকবে। উৎস দ্বারাই কোনো কাজের মূল্য নিরূপিত হয় না। তুমি ঈশ্বর, নিম্নদিত মানুষটি ঈশ্বর, ইহা অপেক্ষা উচ্চতর উদ্দেশ্য আর কি থাকতে পারে? যা পারো নিজে করে যাও, কারোর ওপরে আশা বা ভরসা কোনোটাই করো না। যে রকম বীজ আমরা বুনি সেরকমই ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি। তার জন্য কাউকে দোষারোপ করার কিচ্ছু নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট হয় না। সারাদিন চলার পথে যদি তুমি সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছো। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত। যখন তুমি ব্যস্ত থাকো তখন সব কিছু সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে আর কোনো কিছুই সহজ বলে মনে হয় না। জগতে মায়ের স্থান সকলের ওপরে, কারণ মাতৃত্বভাবেই সবচেয়ে বেশি নিঃস্বার্থপরতা শিক্ষা প্রয়োগ করা হয়।